আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম আছে, যেই নামগুলো জপন করলে, তাসবিহ পাঠ করলে বিভিন্ন উপকার পাওয়া যায়। তো আজকে আমি এমন কিছু কথা বলবো, এমন কিছু তাসবির কথা বলবো, যেই তাসবিগুলো পড়লে মনের সকল দুঃখগুলো দূর হয়ে যাবে এবং জীবনের যত কষ্ট আছে তা দূর হয়ে যাবে। যে কোনো দোয়া কবুল করবেন, যে কোনো দোয়া করবেন, আল্লাহ তাআলা তা কবুল করবেন। মনের কোনো আশা যদি হাসিল না হয় তাহলে সেই হাসিলের তাসবিহও এখানে আছে। তারপরে আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের জিকির করলে আপনার অন্তর পরিষ্কার হবে, নুরানি হবে। চলুন তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম সম্পর্কে একটু আলোচনা করি। যেমন ইয়া হাদিয়ন, এই তাসবিহ পাঠ করলে কি হবে? এই নামের জিকির দ্বারা ভুল ভ্রান্তি হইতে মুক্ত থাকা যায়, জ্ঞান, বিচার, বুদ্ধি ও দূরদর্শিতা বৃদ্ধি পায়। এই তাসবিহটা সবচেয়ে বেশি বেশি করে পড়বে ডাক্তার, হাকিম, মুনসেফ, উকিল, মুক্তার ও ব্যবসায়িকগণের এই নাম জিকির করা অবশ্যই প্রয়োজন। তারপর দেখুন ইয়া বাদিও, ইয়া বাদিও উদ্দেশ্য সাধনের জন্য, অর্থাৎ আপনি যেই আশা করবেন সেই আশার জন্য এই তাসবিহটা যদি বেশি বেশি করে যদি পড়েন তাহলে আপনার উদ্দেশ্য অর্থাৎ আপনার আশা পূরণ হবে এবং যত ধরনের দুঃখ দুর্দশা আছে, মানসিক অস্থিরতা আছে, টেনশন আছে, আপনি এই তাসবিহ 1000 বার পড়লে মহান আল্লাহ তাআলা তা দূর করে দেবেন। তারপর দেখুন ইয়া বাকিও, ইয়া বাকিও, এই নামের জিকির 1000 বার পড়লে আপনার সকল দুঃখ দূর হয়ে যাবে। ইয়া ওয়ারিসু, এই তাসবিহটা বেশি বেশি করে পড়লে এক নম্বর হচ্ছে আপনার ভয় আল্লাহ পাক দূর করে দিবেন এবং মনের যত কষ্ট আছে তাও দূর করে দিবেন। তারপর ইয়া রাশিদু, ইয়া রাশিদু, এই দোয়াটি যদি আপনি বেশি বেশি করে যদি পড়েন তাহলে আল্লাহ পাক আপনার সকল আমল কবুল করবেন, যেই কোনো দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে। তারপর দেখুন ইয়া মোতেও, ইয়া মোতেও, যাহার কোনো উদ্দেশ্য সিদ্ধ হয় না, অর্থাৎ মনের আশা পূরণ হয় না, সে সকালে ও বৈকালে এই নামের জিকির করলে বিশেষ ফল পাবে। তারপর ইয়া মানিও, ইয়া মানিও, যেই কোনো উদ্দেশ্য হাসিলের জন্য এই তাসবিহটি বেশি বেশি করে পড়তে হয়। ইয়া দরুন, ইয়া দরুন, শুক্রবার রাতে এই নাম 1100 বার পড়লে সর্বপ্রকার বিপদ ও কষ্ট দূর হবে। ইয়া নাফিও, কোনো বস্তু দ্বারা কিছু লাভ করিবার ইচ্ছা করিলে তাহা ধারণ করিয়া এই নাম মনে মনে পড়িলে মনের আশা পূরণ হবে। ইয়া নূরুন, ইয়া নূরুন, এই নামের জিকির দ্বারা অন্তঃকরণ নূর হয়। অর্থাৎ এই নাম বেশি বেশি করে আপনি যদি জপেন, জিকির করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার অন্তরকে নূরে নূর করে দিবেন। সুবহানাল্লাহ।